এই কেঁচোগুলো মুখ দিয়ে ডিম দেয়,
হ্যাঁ, এদিক দিয়ে ডিম বের হবে।
থাইল্যান্ডের কেঁচো। প্রথমে এগুলো আপনি কোথায় সংগ্রহ করেন এই কেঁচোটা?
ভাই আমি হচ্ছে যে ওই যে বললাম না, এক ভাই দিছিল আমাকে ফ্রিতেই।
আচ্ছা, ফ্রিতে দিছিলে। সে ভাইয়ের সাথে যোগাযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই। জাতীয় যুব পুরস্কার 2022, জাতীয় পর্যায়ে দ্বিতীয় পুরস্কার পাইছি। মানে বাংলাদেশের মধ্যে নারীদের মধ্যে হচ্ছে যে আমি ফার্স্ট, আর পুরুষদের মধ্যে সেকেন্ড।
আচ্ছা আচ্ছা
এটা হলো লাইভস্টক অ্যাওয়ার্ড, এটা পাইছি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা।
এইটা হচ্ছে channel I award. Channel I award পাইছি 2022-এ সংগ্রামী কৃষক নারী হিসেবে।
প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুন্দর একটি পরিবেশে। আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে কেঁচো সার উৎপন্ন হয়। তো আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি, এই যে বর্তমানে প্রেক্ষাপটে কেঁচো সারের বিশাল একটি চাহিদা রয়েছে বাংলাদেশে, তো এই কেঁচো সার উৎপাদনে আপনি এই পর্যন্ত বলছিলেন প্রায় 35 থেকে 37টি ব্যাচে আপনি বিভিন্ন শিক্ষার্থীদের প্রশিক্ষণ দিয়েছেন। প্রতিটি ব্যাচে 25 থেকে 30 জন শিক্ষার্থী থাকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে এই প্রশিক্ষণ নিতে আসে। তা আসলে আমাদের একটু বলবেন যে কেঁচো সার কি কি ভাবে উৎপাদন করা যায়?
সহজ পদ্ধতিতে উৎপাদন করা যায় সেটা বলবেন।
মানে বিষয়টা হচ্ছে যে আমি কেঁচো সার উৎপাদন করি 3টা 4টা 5টা পদ্ধতিতে। এখন প্রথমত যখন শুরু করছিলাম তখন তো হচ্ছে টয়লেট রিংয়ে শুরু করলাম। এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে মানে কোনটাতে ভালো হয়, কোনটাতে জায়গা কম লাগে বেশি লাগে, এইগুলো দিক চিন্তা ভাবনা করে যখন যেটাতে সুবিধা হয় সেইভাবে উৎপাদন করা হয়। তবে আমি রিংয়ে উৎপাদন করি, হাউজে উৎপাদন করি, ক্যারেটে উৎপাদন করি, তারপরে এমনিতেই খোলা জায়গাতে উৎপাদন করি। আর একটা আছে হলো সিমেন্টের বস্তাতে হাউস তৈরি করে ওইটাতে উৎপাদন করা যায়।
আচ্ছা
মানে মোটামুটি এই কয়টা পদ্ধতিতে কেঁচো সার উৎপাদন করি। কেঁচো সারের বিষয়টা হচ্ছে কেঁচো হলো গোবরটা খাবে, খাওয়ার পরে যে মলটা ত্যাগ করবে সেটাই হবে কেঁচো সার।
আচ্ছা
কিন্তু এইটা হলো খুব সেন্সিটিভ একটা বিষয়। আমরা সবাই জানি যে গরুর গোবর হলো কেঁচো সারের কেঁচোর হলো খাবার, কিন্তু এই গোবরটা আমরা কিভাবে ব্যবহার করব এটাই হলো ইম্পর্টেন্ট বিষয়। মূলত আমরা গোবরটা যখন সংগ্রহ করব সবসময় আমাদের খেয়াল রাখতে হবে গোবরে যেন ময়লা আবর্জনা না থাকে এবং ফ্রেশ যেন হয়। আসলে কেঁচো সারে যে গোবরটা ব্যবহার করা হয় এই গোবরের মধ্যে যেন ছাই না থাকে, ছাই থাকলে একটু সমস্যা হয়।
আচ্ছা,
তো ফ্রেশ গোবরটা আমরা একটা জায়গায় রাখবো, ছায়াযুক্ত জায়গায়, যেখানে বৃষ্টির পানি পড়বে না বা খুব রোদ থাকবে না, এরকম একটা জায়গায় রেখে গোবরটাকে গ্যাসমুক্ত করে নিতে হবে।
কিভাবে গ্যাসমুক্ত করতে হয়?
গ্যাসমুক্ত করে নিতে হবে বলতে ধরেন একটা গোবর আমি সংগ্রহ করে যদি 6 মাস, 1 বছর, 2 বছর রাখি, তারপরে ওই গোবরটা গ্যাসমুক্ত হবে না এক জায়গায় যদি স্তূপ করে রাখা হয়।
গোবরটা নিয়ে আসার পরে গোবরের ময়লা আবর্জনা, আসলে গোবর এমন একটা মানে বজ্র, এইটার মধ্যে মানুষ কি নাই যে সেটা ফেলে না, শুধু আমরা সোনা গয়নাটা পাই না, তাছাড়া সব কিছুই গোবরের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে একটা ঠান্ডা জায়গায় রেখে গোবরটা নাড়াচাড়া করে দিতে হয়।
আচ্ছা।
আপনি যত নাড়াচাড়া করবেন তত মানে গোবরে অ্যামোনিয়া গ্যাসটা থাকে, এই গ্যাসটা বের করে দিতে হয়। গোবর যখন ঠান্ডা হবে তখন কেঁচো সারের জন্য উপযুক্ত হয়।
তা কতদিন রাখতে হয় এরকম একটা ঠান্ডা পরিবেশে এবং কয়বার ওটার ভিতর থেকে গ্যাস বের করতে হয়?
আর ভাই বিষয়টা হচ্ছে কি, ধরেন যে আপনি যত নাড়াচাড়া করবেন, আপনি যদি মনে করেন যে দিনে 2 বার করবেন তাও করতে পারেন, আপনি যদি মনে করেন দিনে 3 বার করবেন তাও করতে পারেন, আপনি যদি মনে করেন সপ্তাহে একদিন করবেন, মাসে একদিন করবেন, 6 মাস, সবকিছু নির্ভর করবে আপনার উপরে।
তাও কয়দিন রাখতে হয় একটা ছায়াযুক্ত জায়গায়, কতদিন রাখা উচিত?
ভাই এটা বললামই তো, একই কথা হচ্ছে যে আপনার উপরে নির্ভর করবে আপনি কতদিন রাখবেন, যতদিন রাখা যায়।
আচ্ছা, গ্যাস মুক্ত করতে যতদিন রাখা যায়
আপনার গোবরের যে গরুর কাছ থেকে যখন আমরা মানে গরুর গোবরটা পাই, যে কালারটা থাকে সেটা কিন্তু অলরেডি একটা অন্য কালার চলে আসবে।
কাঁচা।
ধরেন এই গোবরটা কিন্তু আপনার গোবরের কালারটা চেঞ্জ হয়েছে না?
জি জি জি, কালো কালো, একটু কালো কালো।
এখানে দেখেন তো কোনো গন্ধ আছে? দেখেন তো কোনো গন্ধ আছে?
না না, কোনো গন্ধ নাই।
গোবরটা কিন্তু ঠান্ডা। যখন এরকম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গোবরটা ব্যবহার করতে পারবেন আপনি।
হ্যাঁ, ঠান্ডা। ও আচ্ছা, ওর মধ্যে গ্যাস থাকলেই তো ওটা গরম থাকে।
তখন কেঁচো সারের, হ্যাঁ, যখন আপনার এভাবে আনবেন তখনই আপনি বুঝবেন যে গ্যাস আছে, গন্ধ লাগবে নাকি।
আচ্ছা, গন্ধ লাগবে, বুঝতে পারছি।
যখন গন্ধ লাগবে তখন গ্যাস আছে, আর যখন গন্ধ নাই গোবরটা ঠান্ডায়, দেখেন একদম ঠান্ডা।
আচ্ছা, তার সর্বনিম্ন কয় দিনের মধ্যে গ্যাস মুক্ত করা যায়? 2-3 দিনের মধ্যেও করা যায়?
ভাই বিষয়টা হচ্ছে যে আপনার উপরে নির্ভর করবে।
আচ্ছা
আমি ধরেন অনেক সময় দেখা যাচ্ছে যে ডাইরেক্ট নিয়ে এসে এখানে দিলাম, আমাদের সমস্যা হবে না, কিন্তু আপনি নতুন মানুষ, আপনাদের সমস্যা হবে। আমি চাই না যে কোনো রিস্ক হোক, বুঝছেন?
আচ্ছা
আমার ধরেন দুইটা কেঁচো মারা গেলে কোনো ক্ষতি নাই, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তাদের যদি কেঁচো মারা যায় তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগে। তো আল্লাহর রহমতে আমার কোনো কেঁচো নষ্ট হয় না, মারাও যায় না।
আচ্ছা আচ্ছা, তার মানে গ্যাস মুক্ত করার পরে আপনারা।
গ্যাস মুক্ত করার পরে আপনারা হচ্ছে যে হাউজে দেন, রিঙে দেন, বেডে দেন, বা একটা উন্মুক্ত পদ্ধতিতে দেন, যেখানেই দেন গোবরটা নাড়াচাড়া করে ওখানে দিয়ে দিবেন, গোবরের দোলাগুলো ভেঙে দিবেন। তার কারণ কেঁচো হলো অনেক ছোট প্রাণী, খুব সূক্ষ্ম প্রাণী, ওরা তো বড় শক্ত জিনিস খেতে পারবে না। এই জন্যে গোবরটা বিশেষ করে কি আমি যেটা বুঝি, যত যত্ন করবেন তত রত্ন মিলবে, যত্ন না করলে রত্ন মেলে না।
আচ্ছা, রাইট।
আপনাদের কাছে এটা গোবর, আর আমার কাছে হলো ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
এই গোবর, এই কেঁচো আমাকে ধরেন জাতীয় যুব পুরস্কার এনে দিছে, জাতীয় যুব পুরস্কার 2022, এরপরে হচ্ছে আমি 21-এ জয়িতা পুরস্কার পাইছি আপনার হচ্ছে জেলা এবং বিভাগে।
আপনি
তারপরে হলো চ্যানেল I award পাইছি, ডেলি স্টার অ্যাওয়ার্ড পাইছি।
কিছুদিন আগে ডেইলি স্টার পেলেন।
কৃষি, হ্যাঁ, কিছুদিন আগে ডেলি স্টার পাইলাম। তারপরে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় থেকে কৃষি অ্যাওয়ার্ড পাইছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ডেলি স্টার অ্যাওয়ার্ড পাইছি। আর এমনি তো আরও অনেক পুরস্কার আছে। মানে শুধু এই গোবর আর কেঁচো তো আমার কাছে ব্ল্যাক ডায়মন্ডের থেকেও বেশি কিছু, কিন্তু আপনারা সাধারণ মানুষের কাছে এই গোবর কেঁচো এটা কি হয়? এখানে ধরেন এই গোবর কেঁচো এটার উপরে নির্ভর করে ধরেন আল্লাহ রহমতে আমার সম্মান, অনেক সম্মান হয়েছে, পরিচিতি আসছে। আমার প্রতিষ্ঠানে 30 জনের অধিক লোক কাজ করে স্থায়ীভাবে। এর পাশাপাশি ধরেন অনেক ভ্যানওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, মানে যারা হলো কুরিয়ারে মাল নিয়ে যাচ্ছে, বিভিন্ন ধরেন কৃষকের কাছে মাল পৌঁছে দিচ্ছে, এরকম লোকও আছে, ট্রান্সপোর্টের লোকও আছে এর সাথে জড়িত, বিভিন্ন জায়গায় মাল পাঠাতে হয়।
আচ্ছা, তো যাই হোক, এই যে আপনি বলছিলেন গোবরটা গ্যাস মুক্ত করার পরে আপনি দিচ্ছেন, আপনার যে বিভিন্ন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা, এটা কত ইঞ্চি গভীরতা এবং কতটুক বাই কতটুক এখানে করেছেন এই ফ্রেমগুলো?
এখানে হচ্ছে যে আপনার এখানে হলো 3 ইট, মানে কেঁচো সবসময় 6 থেকে 9 ইঞ্চির মধ্যে চলাফেরা করে। আপনি উচ্চতা যতই দেন না কেন আপনার ওই সারটা ওই একই সময় হবে, 6 থেকে 9-এর নিচে ওরা যাবে না।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের হলো কম উচ্চতা থাকাই ভালো, আমরা সুবিধা মতো সারটা নিতে পারবো। যখন এটার হাইট বেশি হবে তখন আমরা সারটা উঠাতে সমস্যা হবে, কষ্ট হবে।
আচ্ছা, এটাকে হাত দিয়ে আপনারা টুকরা টুকরা করে দিবেন, ভেঙে দিবেন, দিয়ে এই যে কেঁচোটা কিভাবে দিতে হয়, এক সাইডে দিতে হয় নাকি পুরাটা?
আর হ্যাঁ, একদম ভেঙে দিব। ধরেন এই যে ধরেন যে গোবরটা, এটা গোবরটাই দেখেন কেঁচো ছিল, দেখেন কেঁচো এর মধ্যে চলে আসছে, এই বেডে কেঁচো ছিল, সেই কেঁচোটা এ দেখেন এর সাথে চলে আসছে।
হ্যাঁ জি জি, কে আচ্ছা, এর ভিতরে চলে এসে খাওয়া শুরু করে দিছে।
হ্যাঁ, এই গোবরটা কিন্তু দেখেন এটা হলো আমার হলো বাড়ির গোবর, এটা হলো ক্যারেটে রাখা ছিল। আমি কিন্তু আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আশেপাশে যাদের গরু আছে একটা দুইটা পাঁচটা, প্রত্যেকটা বাড়িতে আমার ক্যারেট দেওয়া আছে, মানে তাদের সাথে কথা বলা আছে, তারা নিজেরাই পার ক্যারেট আমি 20 টাকা কিনি, 20 টাকা দিই।
হ্যাঁ আচ্ছা, পার ক্যারেটে কত টাকা দিতে হয়? 20 টাকা দেন। এক ক্যারেটে কয় কেজি গোবর?
এক ক্যারেটে আসে মোটামুটি, আসলে ওইভাবে তো অ্যাকুরেট হিসাব করা হয় না, তারপরেও দেখা যায় কোনোটা 40 কেজি থাকে, 30 কেজি থাকে, আবার অনেক কমেও যায়।
হ্যাঁ, অ্যাকুরেট হয় না, তাও একটা কমে যায়। আচ্ছা, এই আপনি এইভাবে ভেঙে ভেঙে খুব সুন্দর করে এটা হ্যাঁ ভেঙে দিতে হবে।
এই যে এভাবে সবগুলো হলো ভেঙে দিতে হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে কেঁচোটা, এই যে কতটুক জায়গার মধ্যে কতটুক কেঁচো দিতে হয় এই বিষয়টা কি?
আপনার 100 কেজি গোবরে 1 কেজি কেঁচো দিতে হয়, 1 কেজি কেঁচো দিতে হয়।
জি, 1 কেজি কেঁচো দিই। আপনি কোন কেঁচোটাই ব্যবহার করেন এবং কোন কেঁচোটা সবচেয়ে বেশি উপযুক্ত?
আপনি যদি, আমি হচ্ছে যে ব্যবহার করি হচ্ছে থাইল্যান্ডের এসিনোফেডিডা, আমার খামারে এই কেঁচোটাই আছে, আমি একটা কেঁচো নিয়েই কাজ করি।
আচ্ছা, আপনি এই কেঁচো বিক্রি করেন, কত টাকা কেজি বিক্রি করেন?
হ্যাঁ, কেঁচো বিক্রি করি, আমি বিক্রি করি 2000 টাকা কেজি।
আচ্ছা, কেঁচো কত দিনে ডিম দেয় এবং আবার নতুন করে?
আসলে কেঁচো হচ্ছে আপনার শীতের সময়, পুরো শীতের সময় ডিম দেয়, পুরো শীতের 6 মাসই আমরা ডিম পাবো, কিন্তু গরমের সময় পাবো না। আর দেশি কেঁচোগুলো গরমের সময় ডিম দেয়, শীতের সময় দেয় না। তো এখানে বিশেষত্ব হচ্ছে যদি আমাদের দেশি আর হলো এই বিদেশি কেঁচোগুলো এক জায়গায় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সারা বছরই একটা প্রবলেম, সেটা হলো সার উঠানো।
আচ্ছা
অনেক কাস্টমার আছে যারা হলো কেঁচো দেখে ভয় পায়, আর যদি ওই সারের মধ্যে ডিম বা বাচ্চা চলে যায় তখন তো ওদের জন্য সমস্যা হয়। এই কারণে আমরা হচ্ছে যে অবশ্যই এটা খেয়াল রাখবো যে অরিজিনাল কেঁচোটা কোনটা বিদেশি, সেটা নিয়ে আমরা কাজ করব।
আচ্ছা আচ্ছা
যখন দুইটা কেঁচো মিক্সড হয়ে যাবে সেক্ষেত্রে যে অনেক সমস্যা।
আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘ এই কেঁচো সার উৎপাদনের সাথে কত বছর জড়িত বলছিলেন?
আমি শুরু করছি 2017 সাল থেকে।
17 সাল থেকে আছেন। এই আচ্ছা, এই যে আপনি আমাদের একটু বলবেন, এই যে ধরেন আমি গোবরটা পুরোটা এটা দিয়ে দিলাম, হ্যাঁ, আমি 9 ইঞ্চি গভীরতা
দেখেন এই গোবরে কিন্তু আমি কেঁচো দিতে পারবো আজকেই, আজকে ভাঙিয়ে দিতে পারবো।
আজকে দিতে পারবেন।
তার কারণ গোবরটা কিন্তু একদম ঠান্ডা, একদম ঠান্ডা, বরফের মতো।
আচ্ছা, একদম ঠান্ডা। আচ্ছা, তার মানে আমি এই গোবরটাকে ঠান্ডা করে এরকম একটা শেডে আমি দিলাম, 9 ইঞ্চি সর্বোচ্চ গভীরতা করব। তারপরে কেঁচোটা কিভাবে দিতে হয়? এক সাইডে দিতে হয় নাকি পুরোটা জুড়ে?
না, এক সাইডে না, ধরেন হচ্ছে যে আপনার কেঁচোটা ওই যে ওই বাটিটা দেন, আমি কেঁচো দেওয়া দেখাচ্ছি।
এইটা একটু বলবেন কিভাবে দিতে হয়। আচ্ছা, এই যে হচ্ছে কেঁচোর একটি বাটি, এর ভিতরে কিছু কেঁচো রাখা আছে। আমরা কিছুক্ষণ আগে এর ভিতরে কিছু কেঁচো সংগ্রহ করেছি। তো আমরা যদি একটু দেখাই, রেশমা আমাদের দেখাবে কিভাবে কেঁচোটা এই বিভিন্ন।
আসলে বেডটা রেডি করার পরে এভাবে আমরা কেঁচো দিব।
ও আচ্ছা, বেডটা রেডি করার পরে এইভাবে আমরা কেচে দেব। তার মানে পুরোটা জুড়ে যেভাবে আমরা বীজ রোপণ করি অনেক সময়।
এভাবে আমরা হ্যাঁ পুরোটা জুড়ে আমরা ছিটে ছিটে কেঁচোগুলো দিয়ে দিব, এরকম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই কেঁচোটা খেয়ে খেয়ে ধীরে ধীরে উপর থেকে নিচের দিকে যাবে,
হ্যাঁ, এর মধ্যেও কিন্তু কেঁচো আছে। এখন আপনি 2-3 মিনিট পরে দেখবেন একটা কেঁচোও নেই, সব ভিতরে চলে গেছে।
সব ভিতরে চলে যাবে। আচ্ছা, আপা বলছিলেন যে এইভাবে ছিটে ছিটে পুরোটা জুড়ে আপনার কেঁচো দিলেন, হ্যাঁ, তারপরে এই কেঁচোটা কতদিন খাবে এবং এক পর্যায়ে এই যে এক সাইড থেকে খাবে নাকি?
এক মাসের মধ্যেই হয়ে যাবে সার।
আচ্ছা, এক মাসের মধ্যে আপনি বলছেন 100 কেজি গোবরের মধ্যে 1 কেজি কেঁচো দিয়ে ওটা রেখে দেবো, এক মাসের মধ্যেও খেয়ে শেষ করে ফেলবে
হ্যাঁ, খেয়ে শেষ করবে। আমরা চাইলে 15 দিন পর থেকে একটু একটু সার কালেকশন করতে পারবো উপর থেকে।
উপর থেকে। আচ্ছা, তারপরে খেয়ে খেয়ে ওরা নিচের দিকে যায়।
উপরে যে এরকম উপরে উপরে এরকম খেয়ে খেয়ে ঝরঝরা করে ফেলবে। এই যে দেখছেন, হ্যাঁ এটাও কিন্তু এরকমই ছিল।
আচ্ছা, আচ্ছা, এগুলো খেয়ে খেয়ে উপরে একদম ঝরঝরা হয়ে গেছে,
এই যে হ্যাঁ সার তৈরি হয়েছে, এই যে
এটা কি অলরেডি সার তৈরি হয়েছে?
উপরে খেয়ে খেয়ে এরকম ঝরঝরা হয়ে একদম, হ্যাঁ রাইট, চা পাতার মতো একদম, এর ভিতরে কোনো দলা দলা কিছু নেই।
দেখছেন একদম সেম চা পাতার মতো, বুঝতে পারছেন? এই যে ডিম, এই যে ডিম,
ও আচ্ছা, ডিম, কেঁচো ডিম। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারলাম। তারপর খেয়ে খেয়ে উপরে ওর থেকে নিচের দিকে যাবে, উপর থেকে ধীরে ধীরে আমরা সংগ্রহ করতে পারবো,
যখন আমরা উপর থেকে আস্তে আস্তে নিব তখন হলো কিছু নিচে চলে যাবে।
নিচে চলে যাবে।
আচ্ছা, তারপরে ওগুলা নিয়ে আমরা হচ্ছে ওই কেঁচো এবং সারকে আলাদা করে ফেলবো।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এই যে কেঁচো থেকে এই যে সারগুলা কিভাবে আলাদা করেন আমাদের একটু।
ভাই, এগুলো হচ্ছে লম্বা প্রসেসিং, আস্তে আস্তে।
আচ্ছা, ওই যে আমরা দেখতে পাচ্ছি যে ওটা হচ্ছে আপনার হচ্ছে মেশিনের সাহায্যে এটা করে থাকেন।
ওইটা হলো যে সারটা ওইখানে নেটিং করা হয়, সারের মধ্যে যে ময়লা আবর্জনাগুলো থাকে সেটা আলাদা হয়ে যায়, আর যেটা একদম অরিজিনাল সার সেটা নিচে চলে আসে। এটা ধরতে গেলে এক ধরনের ছাকনা।
আচ্ছা আচ্ছা, ছাকনার মতো। আচ্ছা, কাজ করে। এই মুহূর্তে আপনার যে কেঁচো সারটা বিক্রি করেন, কোন কোন ওয়েতে বিক্রি করেন? আপনি বলছেন আপনার একটা পেজ আছে, পেজের মাধ্যমে বিক্রি করেন।
হ্যাঁ, আমার একটা পেজ আছে রেশমা কৃষি উদ্যোগ, পেজের মাধ্যমে বিক্রি করি। এর পাশাপাশি বিভিন্ন কৃষক পর্যায়ে লোকজন আসে, যারা হলো কৃষি কাজ করে, আলু সবজি মানে সব ধরনের লোক আসে, ছাদ বাগানি আসে, তারপরে বিভিন্ন কোম্পানিতেও দিয়ে থাকি।
আচ্ছা, কত করে বিক্রি করেন? আপনার প্রোডাকশন কত আসে আর সেল প্রাইস কত আসে আপনার
আসলে ভাই সবকিছু তো ওইভাবে বলা যাবে না, তবে আমি 12 টাকা বিক্রি করি কেঁচো সার।
না, বলা যাবে না, কিন্তু 12 টাকা, 12 টাকা করে।
হ্যাঁ, কেজি 12 টাকা কেজি, 12,000 টাকা টন।
কেজি?
একদম অরিজিনাল কেঁচো সার, এখানে কোনো মানে যে দুই নাম্বারের কোনো ইয়ে নেই। মানে অনেকেই আছে কেঁচো সার বলবে, অন্যরা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, কেঁচো সারের এই যে আমরা দেখেছি যে আপনি তো নিজস্ব ব্র্যান্ড তৈরি করেছেন যে রেশমা নামে,
হ্যাঁ, আমার হচ্ছে যে রেশমা কৃষি উদ্যোগ হলো আমার প্রতিষ্ঠানের নাম, আর রেশমা ভার্মি কম্পোস্ট হলো আমার হলো এই কেঁচো সারের নাম।
এই নামেই হচ্ছে আপনি রেজিস্ট্রি করেছেন, এই নামে আপনি।
হ্যাঁ, এই নামে আমার হচ্ছে যে ট্রেড লাইসেন্স করা আছে, বিসিক নিবন্ধন নেওয়া আছে, আর সরকারিভাবে নিবন্ধনের জন্য আবেদন করা আছে। আল্লাহর রহমতে দোয়া করেন পেয়ে যাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
আচ্ছা, তা আমরা যেটা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে মানে এই যে বস্তার গায়ে যে বিভিন্ন উপাদানগুলো লেখা থাকে, সেই উপাদানটা আপনি কোথায় থেকে টেস্ট করে মানে বলতে পারেন যে?
আমি হচ্ছে যে ঢাকা খামারবাড়ি থেকে টেস্ট করাইছি। টেস্ট করার পরে আমার রেজাল্ট মানে সরকারি বিধি নিষেধ অনুযায়ী যে যে উপাদান থাকা দরকার সেই সেই উপাদান ছিল বলেই আমি হচ্ছে যে লাইসেন্সের জন্য সরকারিভাবে আবেদন করতে পারছি।
আচ্ছা, কতদিন পর পর আবার টেস্ট করতে হয়?
তো মানে এটা হচ্ছে যে এখন হচ্ছে যে টেস্ট করছি একবার করে আবেদন দিছি, দেওয়ার পরে ওনারা হচ্ছে 2টা মিটিং সম্ভবত পার হয়ে গেছে, টিকছি। এখন ওনারা আসবে, নিজেরা আমার প্রতিষ্ঠান দেখবে, স্যাম্পল কালেকশন করে নিয়ে যাবে, আবার ওনারা টেস্ট করবে, করে তারপরে যদি রেজাল্ট ভালো পাই আল্লাহর রহমতে তাহলে আমি লাইসেন্স পাবো।
দেখবে, টেস্ট করবে। ইনশাল্লাহ, আপনার জন্য শুভকামনা। ধন্যবাদ আপনাকে।